সমস্ত মানুষের কিন্তু বর্তমানে একটাই প্রশ্ন যে আমার লেবু গাছে ফুল এসেছে, সে যে ভ্যারাইটির লেবু গাছে হোক না কেন, লেবু গাছে যে ফুল এসছে এখন কি আমরা সার প্রয়োগ করতে পারি? এই কথাটা আমি বলবো না, এখানকার যে nursery ওনার আছেন তিনি কিন্তু বলবেন। তার মুখের থেকে শুনলে কি হবে, আমরা সঠিক তথ্য জানতে পারবো। এবং এই ধরনের সঠিক তথ্য পেতে কিন্তু আপনি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা চলুন আমি শুনে নিই আপনার কথাটা। আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদের এখন প্রশ্ন যে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে, তা এখন কি সার প্রয়োগ করা চলবে?
আচ্ছা, না এখন সার দেওয়া যাবে না, ফল ধরে গেলে তারপর সার দেওয়া যাবে, এই মুহূর্তে সার দেওয়া যাবে না।
মানে এই মুহূর্তে তাহলে কি ক্ষতি হবে তাহলে?
হ্যাঁ, ক্ষতি হবে,
আচ্ছা আচ্ছা, ক্ষতিটা কি হয়?
ফুল ঝেড়ে দিতে পারে, পড়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
ফল ধরে গেলে আপনি যত সার দেবেন কোনো সমস্যা নাই, না
কোনো সমস্যা নেই। আচ্ছা, ধরুন গাছে এখন সার দিচ্ছে না, কিন্তু ধরুন কদিন পরে গুটি বেরিয়ে গেল,
গুটি বেরিয়ে গেলে তখন সার দেওয়া যাবে।
হ্যাঁ, এবার তখন কি সার প্রয়োগ করবে লেবু গাছ? শুধুমাত্র লেবু গাছের জন্য বলুন।
ও দশ ছাব্বিশ দেবেন।
দশ ছাব্বিশ মোটামুটি কিভাবে দেবে, কত পরিমাণ দেবে?
হ্যাঁ, এই এত বড় গাছ হলে এটা আপনার একশো গ্রাম দেওয়া যাবে,
একশো গ্রাম দেবে গাছ। আর যদি ধরুন মোটামুটি আমার অনেক বন্ধুরা ছাদ বাগানের বন্ধুরা আছে, তারা ভিডিওটি দেখেন, ধরুন কোনো একটা টবে, ছোট টবে মোটামুটি দশ
ছোট গাছ হলে পঞ্চাশ গ্রাম দিতে হবে।
পঞ্চাশ গ্রাম সারটা মোটামুটি কদিন অন্তর প্রয়োগ করবে?
ওই একবার দিলে তিন মাস চলবে, তিন মাস চলে যাবে।
তিন মাস চলে যায়। আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পেলেন, অনেক ধন্যবাদ আপনাকে।